সেই দিন আমি চলে গিয়েছিলাম মালদায় খুলে যাওয়া একটি ফাস্টফুডের দোকানে, যার নাম রয়েছে ভোজন রসিক। আর এখানে ছিল আমার ইনভাইট, তাই আসা মাত্রই কিন্তু ভোজন রসিকের কর্তৃপক্ষ থেকে আমাকে খুব সুন্দরভাবে সম্বর্ধনা জানালো। আর কি বলবো বুঝতে পারছি না, এটা আমার কাছে ফার্স্ট টাইম ছিল। আর এখানে কিন্তু ফাস্টফুডের প্রচুর আইটেম রয়েছে, যেমন chicken lollipop, chicken satay, veg chop, সাথে রয়েছে মোগলাই ও এগরোল। স্ক্রিনে মেনু কার্ড দেওয়া থাকলো, পজ করে দেখে নিও। আমরা দুই ভাই নিয়ে নিয়েছিলাম এগরোল, যার টেস্ট কিন্তু ছিল জাস্ট অসাধারণ। তারপর নিয়ে নিয়েছিলাম একটি চিকেন লেগ পিস, একটি চিকেন ললিপপ ও তার সাথে ছিল চিকেন কাটলেট ও চিকেন ফিঙ্গার। প্রাইস ভিন্ন ধরনের ছিল, মেনু কার্ডে দেখে নিও। তো চলো এবার ট্রাই করে দেখি। তো ফার্স্টেই চিকেন কাটলেট খেয়ে দেখলাম, খুবই ভালো লাগলো খেতে। আর এর চিকেনের ভেতরে স্টাফিংটাও অনেকটা ছিল। তারপর ট্রাই করে দেখলাম চিকেন ফিঙ্গার, এর টেস্টটা কিন্তু অস্থির লেগেছে আমার। তারপর সবশেষে খেয়ে দেখলাম চিকেন ললিপপ, এর টেস্টটা ছিল অসাধারণ। তো চলো এবার দোকানের ওনারের মুখে কিছু শুনে নেওয়া যাক।
কেউ যদি গাজল থেকে আসতে চায়, ঠিক আছে, আমার গাজল থেকে যদি কেউ আসতে চায়, সে কিভাবে এখানে আসবে?
গাজল থেকে যদি আসে তাই ডাইরেক্ট রথবাড়িতে নামবে। রথবাড়িতে নামার পর ওখানে যদি কোনো টোটো ধরে তা বলবে ডাইরেক্ট যে আমি রূপকথা সিনেমা হলের সামনে যাব।
হ্যাঁ, আর ভাড়া কত নিবে?
ভাড়া দশ টাকা, মাত্র দশ টাকা ভাড়া।
দশ টাকা ভাড়া।
রূপকথা সিনেমা হলের কাছে আসবে, ওর পাশেই আমার দোকান, ভোজন রসিক দোকানের নাম।
ভোজন রসিক। হুম।
অবশ্যই আসবেন। আমার contact number nine six one four five four eight three nine five.
আর এই হচ্ছে লোকেশন। আর তোমরা চাইলে একবার হলেও আসতে পারো ভোজন রসিকে। ফাস্টফুডের সব আইটেমই ফ্রেশ ও খুবই ভালো খেতে এখানে। তো চলো বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।